চেন্নাইয়ে খেলা দেখতে গিয়ে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় হতাশ বিসিবি পরিচালক নাজমুল আবেদীন ফাহিম। লিটন সাকিবদের থেকে আরও ভালো ব্যাটিং আশা করেছিলেন ফাহিম।
পাকিস্তানের ধারাবাহিকতা ভারতে ধরে রাখতে না পারায় হতাশ ফাহিম।
দলের বোধহয়
অবশ্য সবচেয়ে বেশি হতাশ করেছে টপ ফোর ব্যাটার লিটন সাকিবের জুটিতে আশা দেখলেও আশাহত হতে সময় নেয়নি। রিভার্স সুইপ করতে গিয়ে সাকিবের আউট হওয়াকে বলছেন দলের প্ল্যান।
না না দলের বোধহয় এটা একটা সিদ্ধান্ত, স্পিনে এই ব্যাপারটাকে কাজে লাগানো, রিভার্স সুইপ করে রানটাকে বাড়িয়ে নেওয়া যদি সেটা সম্ভব হয়। বাট বাট যার যার যেখানে যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেটা অবশ্যই করতে পারে। বাট ডেফিনেটলি আমার মনে হয় না সাকিবকে আমরা খুব বেশি ধরনের শট খেলতে দেখেছি এর আগে। But he probably took his chance, কারণ কারণ ওই সাইডে ফিল্ডার একেবারেই ছিল না।